রাশিয়ায় সন্ত্রাসবাদের দায়ে চার সাংবাদিকের বিচার শুরু। পুতিন সরকারের সমালোচক নাভালনির সংগঠনকে সমর্থনের অভিযোগে রাশিয়ায় বুধবার চার সাংবাদিকের বিরুদ্ধে বিচার শুরু হয়েছে। দুই হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা শুরুর কয়েক সপ্তাহ আগে নাভালনির ফাউন্ডেশন ফর ফাইটিং করাপশন সংস্থাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছিল রাশিয়া। সাত মাস আগে কারাগারে আটক থাকা অবস্থায় মারা যান নাভালনি। তার মৃত্যুর কারণ সম্পর্কে এখনও পুরো ব্যাখ্যা পাওয়া যায়নি। বিচার শুরু হওয়ার চার সাংবাদিক হলেন অ্যান্তোনিনা ফাবোরস্কায়া, কনস্ট্যান্টিন গাভোভ, সের্গেই কারেলিন ও আর্টেম ক্রিগার। অপরাধ প্রমাণিত হলে তাদের সর্বোচ্চ ছয় বছরের কারাদণ্ড হতে পারে। মার্চ ও এপ্রিল মাসে তাদের আটক করা হয়েছিল। বিচার প্রক্রিয়া শুরুর তিরিশ মিনিট পর্যন্ত আদালতে সবার প্রবেশের অধিকার ছিল। এরপরই বিচারক নাটালিয়া বরিসেস্কোভা আদালত থেকে গণমাধ্যম ও জনসাধারণকে বের হয়ে যাওয়ার নির্দেশ দেন। এখন থেকে এভাবেই বিচার চলবে বলে জানান তিনি। রাশিয়ায় এই ধরনের বিচার এখন প্রায় নিয়মিত হয়ে উঠেছে। চার সাংবাদিকের পরিচয়। চৌত্রিশ বছরের ফাবোরস্কায়া একজন আলোকচিত্রী। মার্চে নাভালনির কবরে মানুষ ফুল দিচ্ছে এমন ছবি তোলার কয়েক ঘণ্টা পরে তাকে আটক করা হয়। তিনি মস্কোর স্বাধীন গণমাধ্যম সোটাভিশনে কাজ করতেন। নাভালনির বিভিন্ন বিচার প্রক্রিয়ায়ও ছবি তুলেছেন ফাবোরস্কায়া। মৃত্যুর দুই দিন আগে আদালতে নাভালনির শেষবারের উপস্থিতির ছবিও তোলেন তিনি। গাভোভ ও ক্যারেলিন বিভিন্ন বিদেশি গণমাধ্যমের জন্য ভিডিও প্রতিনিধি হিসেবে কাজ করেছেন। নাভালনির সামাজিক যোগাযোগ মাধ্যমের জন্য ছবি ও ভিডিও তৈরির সঙ্গে তারা জড়িত ছিলেন বলে অভিযোগ আনা হয়েছে। ক্রিগারও সোটাভিশন গণমাধ্যমে কাজ করেন। রাজনৈতিক বিচার ও বিক্ষোভ নিয়ে রিপোর্ট লিখতেন তিনি। নাভালনির পক্ষে কাজ করা তিন আইনজীবীর বিরুদ্ধেও সন্ত্রাসবাদের অভিযোগে গত মাসে বিচার শুরু হয়েছে। তারা কারাগারে থাকা নাভালনির বার্তা কর্মীদের দিতেন বলে অভিযোগ আনা হয়েছে। এভাবে নাভালনি কারাগারে থেকেও রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যেতে পেরেছেন বলে অভিযোগ তদন্তকারীদের।